The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উপনির্বাচনে ছয় ছয় তৃণমূল, জোড়া আসনে তৃণমূলের এক লাখই জয়। খাতা খুলতেই পারল না বিরোধীর শিবির। মাদারিহাটেও গড় রক্ষা হলো না বিজেপি। বাকি ছয় আসনেও একই ছবি। সব কেন্দ্রেই জয়ী তৃণমূল প্রার্থীরা। ভোটের ব্যবধান কোথাও পঞ্চাশ হাজারের বেশি, তো কোথাও তা লাখ পেরিয়েছে। ফল প্রকাশের পর রীতিমতো উৎসবের মেজাজ শাসক শিবিরে। বাংলার উপভোটের ব্যালট বক্স খুলতে সকাল থেকে দেখা গিয়েছে সব আসনেই তৃণমূলের বিজয় রথ। সকাল এগারোটার মধ্যে নৈহাটিতে বড় ব্যবধানে জয়লাভ করে তৃণমূলের প্রার্থী সনৎ দে। বাকি পাঁচ আসনেও বিপুল ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থীরা। সিতাই থেকে মাদারিহাট, মেদিনীপুর থেকে তালডাংরা, হাড়োয়াতেও একই ছবি। আরও একবার ভোটের ফল প্রমাণ করে দিল বাংলায় বাম কংগ্রেস এখন প্রান্তিক শক্তি। গ্রাম শহর কোনো আসনেই তাদের অস্তিত্ব পাওয়া যায়নি। একমাত্র হাড়োয়া আসনে বাম সমর্থিত আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম দ্বিতীয় স্থানে রয়েছেন। এই একটি আসনেই জামানত রয়েছে। বাকি পাঁচ আসনেই জামানত খুইয়েছেন বাম প্রার্থীরা। পৃথকভাবে লড়ে ছটি আসনেই জামানত খুইয়েছে কংগ্রেস। জয়ের ছবি স্পষ্ট হতেই দিকে দিকে বিজয়োল্লাসে মেতে ওঠে তৃণমূল কর্মী সমর্থকেরা। বেলা গড়াতেই সবুজ আবির নিয়ে রাস্তায় নেমে পড়ে ঘাসফুল শিবিরের লোকেরা। এই জয় নৈহাটির মানুষের জয়, এখন আরও দায়িত্ব বাড়ল। জয়ের পর বলেন নৈহাটির জয়ী তৃণমূল প্রার্থীর সনৎ দে। একই সঙ্গে তিনি যে শুরুতেই নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালের উন্নয়নে হাত দেবেন সে কথা আরও একবার জানিয়ে দেন সদ্য জয়ী তৃণমূল প্রার্থী। কৌতূহল ছিল বিজেপির হাতে থাকা মাদারিহাট পদ্ম শিবির ধরে রাখতে পারবে কিনা। ফল ঘোষণার পর দেখা গেল তৃণমূল শুধু ছক্কাই হাঁকালো না, ইতিহাস করে প্রথমবারের জন্য আলিপুরদুয়ারের মাদারিহাট বিধানসভা আসনে জোড়া ফুল ফুটল। বিজেপি কার্যত আত্মসমর্পণই করেছে শাসক শিবিরের কাছে। মাদারিহাটে জয়ের রাস্তা প্রশস্ত হতে গয়ের কাটায় আবির খেলে পটকা ফাটিয়ে আনন্দে মাতোয়ারা হতে দেখা গেল তৃণমূল কর্মীদের। শুরু থেকেই মেদিনীপুর, নৈহাটি, হাড়োয়া, তালডাংরা, সিতাই ও মাদারিহাটে ভোটের ব্যবধান বেড়েছে শাসক দলের প্রার্থীদের। শনিবার সকাল থেকে হাড়োয়া কেন্দ্রে নিজের জমি শক্ত করে ধরে রেখেছে ঘাসফুল। তাৎপর্যপূর্ণভাবে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে বিজেপিকে টপকে দ্বিতীয় স্থানে উঠে এসেছে আইএসএফ। মেদিনীপুরে জয়ী হয়েছে শাসক দলের প্রার্থী সুজয় হাজরা। সিতাই এবং তালডাংরাতে অব্যাহত থাকলেও সবুজ ঝড়। সিতাই কেন্দ্রে তৃণমূল প্রার্থীর সঙ্গীতা রায় প্রথম রাউন্ডেই এগিয়েছিল। তালডাংরাতেও তেত্রিশ হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিং। সকাল থেকেই সেলিব্রেশন মোডে দেখা গিয়েছে শাসক দলের কর্মী সমর্থকদের। কোথাও তাসা বাজে, কোথাও আবির উড়িয়ে, কোথাও বা ঢাক কাসর বাজে বিজয়োৎসব ঘাসফুল শিবিরে। আরজিকর কাণ্ডের পর উপনির্বাচনই ছিল প্রথম ভোট। বিরোধীরা দাবি করেছিল রাজ্য জুড়ে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়া হবে ইভিএমে। এমন আবহে এই নির্বাচন ছিল তৃণমূলের অ্যাসিড টেস্ট। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নির্বাচনকে কার্যত সেমিফাইনাল বলেই মনে করা হচ্ছিল। উপনির্বাচনের ফলাফল বলছে আরজিকর আন্দোলনের রেশটুকু গ্রাম বাংলায় পৌঁছয়নি। বিরোধীরা সেখানে ফিকেই, বরং মা মাটিতেই আস্থা রেখেছে সাধারণ মানুষ।
দেবপ্রসাদ মণ্ডল, আশাবুল হক, শর্মিলা তরফদার, মিন্টু হাসদা ও অনিন্দিতা পারুইয়ের রিপোর্ট, কলকাতা মিরর।
তো মানুষের জয়। মা আমার নৈহাটির মা মাটি মানুষকে আমি নত জানুয়ে আমার প্রণাম জানাচ্ছি। মমতা ব্যানার্জির উন্নয়নের উপরে তারা যে আস্থা রেখেছেন তার জন্য আমি নৈহাটির মানুষের প্রতি শ্রদ্ধাশীল। আমি নত জানুয়ে নৈহাটির মানুষকে নমস্কার করছি।
বিজেপির একাধিক হেভিওয়েট নেতা এসেছিল, কিন্তু তারপরও বিজেপি সেইভাবে ফল দেখা গেল না।
এই রেজাল্ট এই যে আরও বেড়ে গেল, এই যে আমরা চল্লিশ হাজার বলেছিলাম, অনুরোধ করেছিলাম, সেটা যে পঞ্চাশ হাজার ছুঁতে চলেছে, তার কারণ হচ্ছে অর্জুন সিং লাস্ট দুদিন নৈহাটির মাটিতে এসেছিলেন। অর্জুন সিং যত ব্যারাকপুরে ঘুরবেন, ব্যারাকপুরে তৃণমূলের জয়ের মার্জিন আরও বাড়বে।
এই জয় কাকে উৎসর্গ করবে?
নৈহাটির মামাটি মানুষকে।
অন্তর্গত মেদিনীপুর, ঐতিহাসিক মেদিনীপুর শহর সদর ব্লক শালবনীকে নিয়ে যে মেদিনীপুর বিধানসভা, যারা আমাকে আশীর্বাদ করেছিলেন, যারা আশীর্বাদ করেননি, এই জয় তাদের প্রত্যেকের সাথে সাথে বাংলার নেত্রী, আমার সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের জয়। কারণ তারা আমাকে মেদিনীপুর বিধানসভার প্রার্থী করে যে সম্মান এবং মর্যাদা দিয়েছেন, সেই সম্মান এবং মর্যাদা রক্ষা করতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য। এবং আবার বলছি, এটা আমি উৎসর্গ করব আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আশাপ্রদ কি জয় হয়েছে?
মার্জিন আরো বেশি হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল। যাই হোক, আমাদের মেদিনীপুর শহরে পার্সেন্টেজ অফ পোলিং অনেক কম হয়েছে, সিক্সটি পার্সেন্টের মতো। ভেবেছিলাম এটা মার্জিনটা আরেকটু বেশি বাড়বে, কিন্তু প্রথমবার নির্বাচনে দাঁড়িয়ে খুব অল্প সময়ের ব্যবধানে, কারণ আপনারা জানেন যে লাস্ট পার্লামেন্ট ইলেকশন মাত্র ছ মাস আগেই হয়েছে, সেখানে আমরা দু হাজার আটশো ভোটে মাত্র এগিয়েছিলাম। সেই জায়গা থেকে এত শর্ট পিরিয়ডেতে যেটা মানুষ আশীর্বাদ করেছেন, মানুষের আশীর্বাদকে সম্মান দিয়ে গ্রহণ করতে হয়, এটা আমাকে ছোটবেলা থেকে আমার পিতামাতা শিখিয়েছেন। তো মানুষ যে আশীর্বাদ করেছেন সেটাকে পাথেয় করে আগামী দিনে আরও বেশি করে মানুষের মন জয় করে আরও মানুষের কাছে পৌঁছাতে পারবো, সেই আশা রেখে এখন থেকে লড়াইটা শুরু করবো।
শহরের ভোট কতটা রিকভার করতে পেরেছে?
শহরে সাড়ে পাঁচ হাজার মাইনাস ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশনে, সেখান থেকে এবারে প্রায় বারো প্লাস হয়েছে, অনেকটাই রিকভারি হয়েছে, কিন্তু এখনও কিছু ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। এবং আপনারা দেখেছেন যে পার্সেন্টেজ অফ পোলিং মেদিনীপুর শহরে মোর অর লেস সিক্সটি পার্সেন্ট, এটাকে এইটি পার্সেন্টে নিয়ে যেতে হবে। শহরের মানুষ একটু আয়েসি আছে, একটু মানুষ বুঝতে পেরেছেন ছুটি ছিল না, যেহেতু বাই ইলেকশন, বেশিরভাগ জায়গাতে যারা বাইরে ছেলেমেয়েরা চাকরি করে পড়াশোনা করে তারা কেউ আসেনি, তো সেই জায়গাতে পোলিংটা অনেক কম হয়েছিল। যখন জেনারেল ইলেকশন হবে আশা করবো মেদিনীপুর শহর থেকে টোয়েন্টি ফাইভ থার্টি লিড শুধু মেদিনীপুর শহর থেকে হতে পারবে নেক্সট ইলেকশনে, এটুকু বলতে পারি।
ছাব্বিশের ইলেকশনে কি এটা কোনো পথ দেখাবে মেদিনীপুরকে?
আমি এখন থেকে যেখানে যেখানে কাজ করতে গিয়ে মনে হয়েছে যে মানুষের তো বিভিন্ন কারণ, আমি আপনারা দেখেছেন যে এই শর্ট পিরিয়ডেতে তিনশো চারটে বুথেতেই যাওয়ার চেষ্টা করেছি, যাওয়ার পথে অনেক মানুষের বিভিন্ন সমস্যা বা ছোটোখাটো যে বিষয়গুলো আছে সেগুলো শুনেছি এবং সেইগুলো যদি মিটিয়ে ফেলতে পারি আমি নিশ্চিতভাবে বলতে পারি যে দু হাজার ছাব্বিশে যেই মেদিনীপুর বিধানসভার প্রার্থী হোক না কেন পঞ্চাশ হাজার ব্যবধানে জিততে পারে, এটুকু আমি বলতে পারি। কিন্তু আপনারা যদি মেদিনীপুরের ট্রেন্ড দেখেন, দু হাজার এগারো সালে এখানে আমাদের মৃগেন্দা জিতেছিলেন বত্রিশ হাজার ভোটে, উনত্রিশ হাজার ভোটে, দু হাজার ষোলো সালে বত্রিশ হাজার ভোটে, দু হাজার একুশ সালে আমাদের এখানে জেতানো আমাদের ক্যান্ডিডেট হয়েছিলেন উনি চব্বিশ হাজার ভোটে জিতেছিলেন, এবারে সেটা তেত্রিশ হাজার হয়েছে। তো ছাব্বিশ সালে আমি এটুকু বলতে পারি যেখানে যেখানে আমাদের কারেকশন করার দরকার আছে সেটুকু কারেকশন করতে পারলে ছাব্বিশ সালে এটা আমরা পঞ্চাশে নিয়ে যেতে পারবো, এটুকু বলতে পারি। কারণ বাংলাতে আজকের রায় প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প আগামী পঞ্চাশ বছর বাংলায় কেউ নেই।
মেদিনীপুর বিধানসভায় প্রথম কাজ কি হবে?
আপনারা দেখেছেন যে আমার একটা অঙ্গীকারপত্র দিয়েছি, তো অনেকগুলোই বিষয় আছে, ছোটোখাটো বিষয়, কারণ এমনিতেই আমাদের নেত্রী যেভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করেছে, নতুন করে সেখানে আমার অঙ্গীকারপত্রে কিছু নেই, কিছু কিছু বিষয়গুলো আছে। তার মধ্যে আমাদের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর সদর ব্লকে এই চারটে অঞ্চলে একটু নদী ভাঙনের সমস্যা আছে, সেটা দেখবেন আমার অঙ্গীকারপত্রে আছে। মেদিনীপুরে সেকেন্ড স্টেডিয়ামের কথা বলা আছে, ডিম ইউনিভার্সিটি কার্যকরী করার একটা বিষয় আছে, সাথে সাথে মেদিনীপুরে একটা English medium sponsored high school করার একটা আমার অঙ্গীকারপত্রে দেওয়া আছে। তো এগুলো আশা করি দিদির মাধ্যম দিয়ে আমি করতে পারবো। আর একটু মেদিনীপুরে আমি নিজে থাকি বলে এটুকু আমি বুঝেছি, মেদিনীপুর শহরে একটু যানজট সমস্যা আছে, এটুকু সবাই মিলে এটুকু কাটিয়ে উঠতে পারবো, এটুকু আমি বলতে পারি।
আরজিকর কাণ্ডের প্রভাব পড়েছে কি মনে হচ্ছে শহরে?
দেখুন, আমি তো হঠাৎ করে একদিন দেখলাম যে বিজেপির এক্স হ্যান্ডেলে একদম ফার্স্ট পেজেতে আমার একটা ছবি দিয়ে একটু বিকৃত মুখ আমার লাগিয়ে বলা হয়েছে, সুজয় হাজরা বলেছে যে এক্স আরজিকর কোনো ইস্যু নয়। আরজিকর নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছিলেন, আমাদের দল রাস্তায় নেমেছিলেন, আমরা রাস্তায় নেমেছিলাম, আমরাও বলেছিলাম we want justice, আমরাও বলেছিলাম যে এই ঘটনার সঙ্গে যুক্ত প্রত্যেকটি দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের মুখ্যমন্ত্রী তার জন্য বিল এনেছেন ফাস্ট ট্র্যাক কোর্টে, যাতে দ্রুততার সাথে তাদের বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত করে তাদেরকে শাস্তি দেওয়া যায়, তারও তিনি বিল এনেছেন। অথচ শুধুমাত্র রাজনীতি করার জন্য কিছু রাজনৈতিক দল রাস্তায় নেমে বাংলাকে, বাংলার মাকে যেভাবে বারবার কালিমালিপ্ত করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে আজকের বাংলার মানুষ রায় দিয়েছে, আজকে ছয়ে ছয় সেটাই প্রমাণ করে।
ফেভার করছে সরকারকে। আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে সেই এসওপিটাই ভুল আছে। যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা, পুলিং এজেন্ট সেম বিধানসভা, যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না, ঠিক হবে না। পশ্চিম বাংলা ছ বছর ধরে ওই কি একজন মুসলিম লোক আছে ইলেকশন কমিশনে বসে আছে, সিক্স ইয়ার ওকে সরাচ্ছে না। প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট, এসপি হলো তৃণমূল তৃণমূল কংগ্রেসের জেলা প্রেসিডেন্ট, থানার ওসি হলো তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড টাউন প্রেসিডেন্ট, গ্রামের ব্লক প্রেসিডেন্ট। সেখানে আপনাকে ভোট করতে গেলে এবার যে যেগুলো যেখানে ছটা জায়গা বিধানসভা ভোট হয়েছে, বিজেপি ভোটার শুধু নয়, সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি, যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে। যারা হার্ডকোর, যারা একদম কর্মী আছে, ক্যাডার আছে, তারাই ভোট দিতে গেছে, বাদ বাকি সাধারণ মানুষ ভোট দিতে যায়নি। এটা তো আমরা জানা। কেন ইলেকশন কমিশনের ভূমিকা জিরো ছিল। চব্বিশে ইলেকশনেও মানুষ দেখেছে, মানুষ দাঁড়িয়ে থাকছে, তারা মরা ভোট, ডেড ভোট, অত ডেড ভোট বা আউট আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না, সব ডেড ভোট পড়ে আছে। যেহেতু পৌরসভা ওদের হাতে আছে, যত লোক মারা যাচ্ছে তাদের নাম বাদ হচ্ছে না, সেই ভোটগুলো তারা ফলস মেরে দিচ্ছে। আর যারা ভোট দিতে যাচ্ছে না, যা যায়নি এই বাই ইলেকশনে, আপনারা জানেন সবাই এখানকার পরিস্থিতি কি আছে, সেই জন্য ভোট জিতেছে। এটাতে তৃণমূল যদি খুশি হয়, আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য, ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে।
ছাব্বিশে কি রোখা যাবে দাদা? এই স্ট্রাকচার কি আটকানো যাবে?
এসওপি যদি চেঞ্জ না করতে পারে, ভারতীয় জনতা পার্টিকে ওয়ান পয়েন্ট এজেন্ডার মধ্যে যেতে হবে। এসওপি চেঞ্জ করা মানে কি, ভারতবর্ষের সব স্টেটে ইলেকশন কমিশনের অফিসাররা ভিতরে বসে, পুলিং এজেন্ট বাইরে বসে, সরকার রাজনৈতিক দলে পুলিং এজেন্ট বাইরে বসে। দ্বিতীয় হলো ভোটার কার্ড প্যারামিলিটারি চেক করবে। তৃতীয় হলো লোকাল লোক কোনো presiding officer first polling, second polling, third polling থাকতে পারবে না। কম খুব কম হলে জেলা থেকে অন্য জেলা থেকে লোক নিয়ে আসতে হবে। খুব কম হলে একজন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়িকে মাইক্রো অবজারভেশন অবজারভার হিসাবে রাখতে হবে, যেটা দু হাজার নয় দেখেছি আমরা, দু হাজার উনিশ অব্দি আমরা দেখেছি। এখন মাইক্রো অবজারভার বলে শব্দটা উঠে গেছে, ওয়েবকাস্ট নামে একটা শব্দ নিয়ে আসে। আপনারা দেখেছিলেন মানিকতলা ইলেকশন, আমি প্রমাণ করে দিয়েছিলাম কি ওয়েবকাস্টের নামে প্রহসন হচ্ছে, একটাই লোকই ভোট দিচ্ছে, ওর চোখে পড়ছে না যে ওখানে বসে আছে ইলেকশন কমিশনের লোক।
নৈহাটি তৃণমূল প্রার্থী বলছেন যে আমি মানুষের রায় জিতেছি।
দেখুন, বলতেই পারে, কিন্তু মানুষ রায় কি জিতেছে না জিতেছে সে উনিশে দু হাজার ছাব্বিশে বোঝা যাবে। কেন ওখানকার মানুষ, আপনি যদি সার্ভে করুন, আপনাকে আমি বলছি আপনি সার্ভে করুন কত পার্সেন্ট লোক ভোট দিয়ে এসছে, আপনি দেখলে বোঝা যাবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.